হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি হচ্ছে মাছ দিয়ে পটল আলুর তরকারি রান্না করব। সেই রেসিপিটা আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করলাম। তা আমি হচ্ছে মাছ ভেজে উঠে রেখেছি, আর হচ্ছে ওর মধ্যে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন সম্বারা দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়েছি। তারপরে পেঁয়াজ দেওয়ার পরে কি করেছি, একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি পটল আলুটা দিয়েছি। পটল আলু দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি একটু ভেজে নেব, শুধু লবণ আর হলুদ দেবো। মরিচ কিন্তু আমি এখন দেবো না, মরিচ আমি অনেক পরে দেবো, ঝোলের জল দেওয়ার পরে দেবো। কেন আমি মরিচগুলো কি করেছি, হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিয়েছি, ওগুলো আমি পরে দেব। তা আমি হচ্ছে এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে কি করলাম, ঢেকে দিলাম। ওর মধ্যে কিন্তু আমি জল দেইনি। এর লবণ যে দেওয়ার পরে যে একটু সবজির মধ্যে থেকে জল বেরোয়, এই জলেই কিন্তু পটল আলুটা সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তারপরে আমি আবার ভেজে নিচ্ছি সুন্দর করে। পটল আলুর তরকারি আসলে আমার কাছে ভেজে না রান্না করলে কেমন যেন ভালো লাগে না। এমনিতেও অনেকে খেতে চায় না পটল আলুর তরকারি, আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আসলে ভালো লাগে। একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর সবার কিন্তু আবারও বলতেছি, সবার কিন্তু অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, লাইক কমেন্ট করে দেওয়ার জন্য। তো আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি কি করেছি, ঝোলের জল দিয়েছি। ঝোলের জল দেওয়ার পরে কি করেছি, এখন আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। একটু ঝাল ঝাল না হলে পটল আলুর তরকারি কি ভালো লাগবে? আর যারা ঝাল খেতে চান না তারা অবশ্যই ঝাল দেবেন না। তারপরে কি করলাম, মাছ দিলাম। মাছগুলো যে আমি ভেজে উঠে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে থেকে কয়টা আলু উঠিয়ে ছেনে দেবো আর কি, আউলাই দেবো। তাহলে কি হবে, ঝোলের জ ঝোলটা আছে না, ঝোলটা একটু হচ্ছে গাঢ় গাঢ় হবে। তা আমি এইভাবে যদি পটল আলুর তরকারি রান্না করি তাহলে কিন্তু আমি কয়েকটা আলু উঠিয়ে আউলাই দিই এইভাবে। তারপরে এখন আমি কি দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম। গরম মশলা দেওয়া গুঁড়ো দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ চেরা দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে ধনিয়া পাতা দিলাম। তা কি বন্ধুরা, কেমন লাগতেছে রান্নাটা? আমরা কিন্তু এইভাবে রান্না করে খাই, প্রতিদিন একভাবে তো করি না, এইভাবে রান্না করছি আজকে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই তো আমার পটল আলুর তরকারি মাছ দিয়ে হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। আর এই তো আমার খাবার রেডি। এই যে ডাল ছিল, ভর্তা ছিল, আর হচ্ছে পটল আলুর তরকারি।